হ্যালো বন্ধুরা, SPM academy with Saroj এই চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি ডাইসের কিছু টাইপস, ডাইসের কিছু কোয়েশ্চেনপত্র, এখান থেকে অনেক কোয়েশ্চেন বিভিন্ন এক্সামে দেওয়া হয়, বিভিন্ন কম্পিটিটিভ এক্সাম, WP বলো, SI বলো, ঠিক আছে। তো সম্পূর্ণ ডাইসটা আমি তোমাদেরকে এখানে দেখাবো, ঠিক আছে। তাহলে প্রথমেই শুরু করছি, প্রথমে টাইপ ওয়ান। টাইপ ওয়ান দেখো, টাইপ ওয়ানে যেটা হচ্ছে এটা সবথেকে ইজি। দেখো ডাইস, তোমাদেরকে একটা জিনিস বলা হয়নি, ডাইস মানে হচ্ছে যার বাংলা হচ্ছে লুডোর ছক্কা। তো লুডোর ছক্কাতে যে ছটা আমরা তল দেখতে পাই, তার মধ্যে এখানে আমরা এইভাবে যে এঁকেছি, তার মানে হচ্ছে যে আমরা লুডোর ছক্কার তিনটা তল আমরা এভাবে দেখতে পাচ্ছি। যদি আমি এখানে একটা লুডোর ছক্কা সাপোজ বানিয়ে দিই, এভাবে যদি থাকে তাহলে আমরা এই দেখতে পাচ্ছি এটা, এই যে তল এটা দেখতে পাচ্ছি আর এটা, সেই জন্য এই ছবিটাকে এইভাবে করা হয়েছে। এটা এটা থাকছে আর এদিকেরটা থাকছে আর এই নিচেরটা, এইভাবে আমরা দেখার জন্য আমরা এইভাবে এটাকে লেখা হয়, ঠিক আছে। তাহলে প্রশ্নটা হচ্ছে যে চারের অপোজিটে কি আছে, চারের চারের অপোজিটে কি আছে? তাহলে একটা জিনিস এখানে লক্ষ্য করো, এটার মধ্যে কমন কি রয়েছে? দুটোর মধ্যেই 2 কমন রয়েছে, এখানেও 2 রয়েছে, এখানেও 2 রয়েছে। তাহলে কমন 2 রয়েছে, তার মানে এটা নিয়ম হচ্ছে যেখানে কমন রয়েছে সেখান থেকে আমরা ক্লকওয়াইজ ঘুরাবো। তো ক্লকওয়াইজ রয়েছে মানে এইভাবে এটা ঘুরবে, এটা তাহলে এইভাবে ঘুরবে, ঠিক আছে। কমন 2, তাহলে এখানে যেখান থেকে কমন রয়েছে সেটা প্রথমে লিখলাম 2, তারপরে রয়েছে 4, তারপরে রয়েছে 1। ঠিক সেইভাবে এটাতে 2 রয়েছে, তারপরে রয়েছে ক্লকওয়াইজ যদি ঘুরি 6, তারপরে রয়েছে 3। তাহলে এটাই হচ্ছে এর অপোজিট, 4-এর অপোজিটে রয়েছে 6। তাহলে আমাদের উত্তর হয়ে গেল 4-এর অপোজিটে 6। যদি বলে 1-এর অপোজিটে কি, না 1-এর অপোজিটে হয়ে গেল 3। কিন্তু 2-এর অপোজিটে কি 2 হতে পারে? কখনোই হবে না। তাহলে 2-এর অপোজিটে কি হতে পারে? তাহলে আমরা এখানে দেখে নেব, একটা লুডোর ছক্কাতে কি থাকে 1 2 3 4 5 6, 6 অবধি থাকে। তার মধ্যে এখানে 1ও হয়ে গেছে, 2ও আছে, 3 হয়ে গেছে, 4 আছে, 6 আছে, নেই কি 5 নেই। তাহলে অফকোর্স যে 2-এর অপোজিটে 5 হবে, তাহলে 2-এর অপোজিটে হয়ে যাবে তোমার 5, এটা হবে 2-এর অপোজিটে। এটা হয়ে গেল টাইপ 1। তোমাদেরকে একটা টাইপ 1-এর কোশ্চেন দিচ্ছি, তোমরা নিজেরাই সলভ করবে।
7 1 4 7 1 তাহলে সবগুলো রেখে দিতে হবে। এখান থেকে 5 অব্দি রেখে দিতাম, 5টা লাস্টে দেবো, 5টা লাস্টে দেওয়ার মধ্যে মাইনাস দরকার নেই, ওগুলো রেখে দিলাম, বুঝতে পারলাম? তাহলে এটা 0.71685। যেমন 7 থেকে 7 অব্দি মাইনাস দরকার নেই, সব কিছু কথা বলছি, ঠিক আছে?
এটা তোমরা নিজেরাই করতে পারবে ঠিক ওইভাবে। এখানেও কমন 2 আছে, সেই হিসাবে আমাদেরকে করতে হবে। এখানে অপোজিটে বের করতে হবে, যেমন 1-এর অপোজিটে কি আছে তোমরা এটা বের করবে।
বাকি কোনটা কোনটা কোনো বাকি নেই।
1-এর এটা 1-এর অপোজিটে কি আছে, এবার নিয়ে আসছি টাইপ 2। টাইপ 2-তে দেখো, এই যে টাইপ 2 এর কোশ্চেন, এখানে কোশ্চেনটা হচ্ছে যে 4-এর অপোজিটে কি আছে। বেশি লিখছি না আমি, 4-এর অপোজিটে কি রয়েছে, এটার অপোজিটে কি আছে। এখানে দেখো কমন রয়েছে কি কি, এখানে দুটো কমন রয়েছে 1 আর 5, এখানে রয়েছে 1 আর 5 কমন রয়েছে। তাহলে এটা যে 1 আর 5 যখন দুটো কমন, তার মানে যে দুটো পড়ে থাকছে, এই যে দুটো পড়ে থাকছে এখানে একটা আর এখানে একটা, 2 আর 4। তার মানে যদি যে দুটো কমন সেই দুটো বাদ দিয়ে যে থাকছে পড়ে সেটাই হচ্ছে তার অপোজিট, মানে 4-এর অপোজিটে রয়েছে 2। তাহলে এটা 2, এটা যদি আমি লিখি সাজাই 2 1 5 এভাবে লিখি, তাহলে এই 2-এর অপোজিটে রয়েছে 4, 2-এর অপোজিটে 4 রয়েছে। কিন্তু যদি বলে যে 1-এর অপোজিটে কি রয়েছে বা 5-এর অপোজিটে কি রয়েছে, তাহলে আমরা কি করব? তাহলে 2-এর অপোজিট কিন্তু এখানে আর কিছু দেওয়া নেই, তাহলে আমরা এটা এখানে 3ও হতে পারে বা 6ও হতে পারে, এটার ক্ষেত্রে 3ও হতে পারে বা 6ও হতে পারে, মানে আমরা এটা শিওর হয়ে বলতে পারছি না যে কোনটা হতে পারে। এখানে কোশ্চেনটা দিয়েছিল 4-এর অপোজিটে কি, তাই এটা হয়ে গেল উত্তর 4-এর অপোজিটে 2।
সবই দিয়েছে, কিন্তু এটা গেছে না।
দেখো টাইপ 2 এর এই আরেকটি কোশ্চেন, যেখানে কিন্তু আমাদের 3টি দেওয়া আছে, 3টি লুডোর ছক্কা দেওয়া আছে এবং বলেছে যে তাহলে 1-এর অপোজিটে কি হবে। তাহলে এবার কি করা যায় না, প্রথমে এই দুটো থেকে আমরা দেখে নেব কমন কি কি রয়েছে। এখানে যেমন কমন রয়েছে 1 আর 3, এটা তো কমন রয়েছে 1 আর 3, তার মানে দুটো মিলে গেছে, দুটো 1 3 1 3 মিলে গেছে, তার মানে 2-এর অপোজিটে 5। কিন্তু আমাদের খুঁজেছি কি, প্রশ্নে বলেছে 1-এর অপোজিটে কি, তাহলে এটা আমরা এটা লিখে নিলাম যে 2-এর অপোজিটে রয়েছে 5। আর এবারে প্রথমেরটার সাথে যদি লাস্টেরটা দেখি যে এই দুটোর মধ্যে কি কমন রয়েছে 2 আর 3, এখানে রয়েছে 2 আর 3, দেখো এখানে রয়েছে, তাহলে কি হবে 1-এর অপোজিটে হবে 4।
কালকে কি
তাহলে আমরা এখানে লিখতে পারি এখানে 1 আর 4। এরপর যদি বলে যে যেমন এখান থেকে আমরা 2-এর অপোজিটে পেলাম, 1-এর অপোজিটে পেলাম, যদি বলে 3-এর অপোজিটে, তাহলে কি করব? দেখো ওই এক লুডোর ছক্কাতে যে 6টি থাকে, 6টি তল থাকে, তার মধ্যে আমরা একটা পেয়ে গেছি, 2ও পেয়ে গেছি, 4 5, তাহলে পড়ে থাকছে 3 আর 6, তাহলে নিশ্চয়ই 3-এর অপোজিটে 6 থাকবে। বোঝা গেছে?
এরপর হচ্ছে টাইপ 3। টাইপ 3 করার সময় আমরা দুটো জিনিস দেখে নেব। দুটো জিনিস বলতে যে ডাইসটা আমরা দেখে নেব যে স্ট্যান্ডার্ড ডাইস নাকি নন স্ট্যান্ডার্ড ডাইস। তাহলে কি করে বুঝবো যে স্ট্যান্ডার্ড ডাইস না নন স্ট্যান্ডার্ড ডাইস? সাধারণত আমরা যে লুডোর ছক্কাগুলো দেখে থাকি
এই কথা
সেগুলোতে একে অপরের অপোজিটে যেগুলো থাকে সেটা হয়ে থাকে সবসময়, যেমন একের অপোজিটে হয়ে থাকবে 6, দুইয়ের অপোজিটে হবে সবসময় 5, আর তিনের অপোজিটে হবে 4। এটা স্ট্যান্ডার্ড ডাইসের ক্ষেত্রে হয়ে থাকে, যেটা আমরা বেশিরভাগটা দেখে থাকি। আর নন স্ট্যান্ডার্ড ডাইস হচ্ছে যেটাতে আমরা বলতে পারবো না যে এটার অপোজিটে কি হতে পারে। যেমন একের অপোজিটে 2ও হতে পারে, আবার 3ও হতে পারে, 4ও হতে পারে, 5ও হতে পারে, আবার 6ও হতে পারে। এটা আমরা বলতে পারবো না, কিন্তু এইগুলোতে আমাদের এগুলো জানা থাকে। একের অপোজিটে 6, দুইয়ের অপোজিটে 5, তিনের অপোজিটে 4। স্ট্যান্ডার্ড ডাইসের ক্ষেত্রে আমরা এইগুলো যদি দেখে বুঝতে পারবো যে স্ট্যান্ডার্ড নাকি নন স্ট্যান্ডার্ড ডাইস। কারণ স্ট্যান্ডার্ড ডাইসের ক্ষেত্রে পাশাপাশি কখনোই অপোজিট সংখ্যাকে দেখা যাবে না। যেমন এখানে দেখা যাচ্ছে একের অপোজিটে 6, কিন্তু একটা ডাইসের ক্ষেত্রে আমরা কি দেখতে পাই, একটা তলে যদি 1 থাকে তাহলে তার অপোজিট তলে কি 6টা আছে, 6টা আমরা নিশ্চয়ই দেখতে পাই না, কিন্তু এখানে দেখা যাচ্ছে। তার মানে এটা একটা নন স্ট্যান্ডার্ড ডাইস। এটার ক্ষেত্রে যেমন 2, দুইয়ের ক্ষেত্রে কি হচ্ছে না, দুইয়ের স্ট্যান্ডার্ড ডাইস হলে কি হবে না দুইয়ের অপোজিটে 5 থাকবে, কিন্তু এখানে দুইয়ের পাশে 5টাকে দেখা যাচ্ছে, দুইয়ের পাশে 5 দেখা যাচ্ছে, মানে এটা নন স্ট্যান্ডার্ড ডাইস।
আমি যদি
ঠিক আছে, তাহলে যখনই দেখলাম যে এটা একটা non standard dice, non standard dice যেই হয়ে গেল, তার মানে এখানে যে নিয়মটা আমরা করব যে একে অপরের অপোজিটে কি রয়েছে, এটা একটা সূত্র আছে, যেমন উপরে উপরে সবসময় মনে রাখবে, উপরে উপরে বুঝিয়ে দিচ্ছি আমি, উপরে
আর আবার অ্যাপ্লিকেশন আর চূড়ান্ত হ্যাঁ, তাহলে পরীক্ষা হবে, ঠিক আছে? তাহলে
উপরে উপরে,
আর একটা অ্যাপ্লিকেশন দিব, ঠিক আছে?
কাছে কাছে
অ্যাপ্লিকেশনের সাবজেক্টটা বাংলা লিখবো, ইংলিশ লিখবো,
কাছে
না মুখস্থ করে দিই আমি সবাই।
কাছে আর দূরে দূরে।
আমি বলছি এটাকে বাংলা লিখে দেবো যে আমার প্রয়োজন একটা ইনকাম সার্টিফিকেট, এই হচ্ছে তোমার আমার প্রয়োজন একটা ইনকাম
দূরে দূরে। কিভাবে? এই উপরে উপরে মানে এটা, এর অপোজিটে রয়েছে 2 এর অপোজিটে রয়েছে 4, ঠিক আছে।
সে পাবে আমার প্রয়োজন 5 টাকা।
এবার হচ্ছে কাছে কাছে, মানে এই যে দুটো, এটা হচ্ছে কাছে কাছে, এটা 3-এর অপোজিটে রয়েছে 6, ঠিক আছে।
এবার
আর দূরে দূরে মানে এটার সাথে এটা। তার মানে আমরা এখানে লিখতে পারি যে 2-এর অপোজিটে রয়েছে 4, 3-এর অপোজিটে রয়েছে 6, 5-এর অপোজিটে রয়েছে 1।
কি সরকারি তরফ থেকে, মানে COME someone আছে তাদের ইনকাম হলো সার্টিফিকেট। তার মানে কি
এটা হলো আমাদের নন standard ডাইসের ক্ষেত্রে।
CI, ঠিক আছে, কি বাংলা CME P A CAPE
কিন্তু যদি বলে স্ট্যান্ডার্ড dice দেখে থাকি তাহলে কখনোই পাশাপাশি থাকবে না। তো ওটা দেখেই আমরা বুঝতে পারবো, আমাদের এটা মনে রাখলেই হবে যে 1-এর অপোজিটে 6 হয়, 2-এর অপোজিটে 5, 3-এর অপোজিটে 4।
আমার ইনকাম সার্টিফিকেট কারণ দেখব, ঠিক আছে, কারণ TURL PICTUR
type 3-র তোমাদের জন্য আরও একটি কোশ্চেন, সেম কোশ্চেন, ঠিক আছে। দেখো এটা তো আমরা প্রথমে দেখে নেব, একটা জিনিস তোমাদের বলা হয়নি, সেটা হচ্ছে প্রথমে এই কোশ্চেনটাতে আমরা দেখে নেব যে কমন কি আছে। কিন্তু এখানে দেখো, এখানে কিন্তু কোনো কমন আমরা দেখতে পাচ্ছি না, কোনো কমন দেখা যাচ্ছে না। তাহলে এরপর দেখে নেব যে এটা ডাইসটা স্ট্যান্ডার্ড নাকি নন স্ট্যান্ডার্ড।
ভেঙে যায় ব্রোকেন,
তাহলে দেখো যেমন এটাতে রয়েছে 3 4 পাশাপাশি রয়েছে, কিন্তু স্ট্যান্ডার্ড ডাইসের ক্ষেত্রে 3 4 যদি একে অপরের যদি অপোজিটে থাকে তাহলে কিন্তু পাশাপাশি একসাথে দেখা যাবে না।
একটা অ্যাপ্লিকেশন লেখেনি একবার অথবা
2 5 পাশাপাশি রয়েছে কিন্তু স্ট্যান্ডার্ড ডাইসের ক্ষেত্রে অপোজিটে থাকে, তার মানে এটা স্ট্যান্ডার্ড ডাইস নয়, এটা একটা নন স্ট্যান্ডার্ড dice, ঠিক আছে।
I broken my house, এইখানে I broken my house, আমি ভেঙে আমার হাউস, তাও কি দেবো? তারপরে কারণটা যেমন ত্রিপল চাই, নিচে ত্রিপল, তাহলে তখন ও তার বুঝবে না কেউ নিজের ঘর ভাঙিয়ে ত্রিপল ঘর
তাহলে নন স্ট্যান্ডার্ড ডাইস, তাহলে সেই আগের সূত্র, উপরে উপরে, কাছে কাছে, দূরে দূরে।
মোটে অতিরিক্ত ভুলভাল
তাহলে উপরে উপরে 3 1 2 4 আর 2 6 আর 5। তাহলে আমরা কি লিখব? 3-এর অপোজিটে রয়েছে 1, 4-এর অপোজিটে রয়েছে 2, 6-এর অপোজিটে রয়েছে 5।
বোঝা যায় অর্থ দিয়ে আর অ্যাজ দিয়ে
এবার দেখো টাইপ 4, টাইপ 4-এ এই যে কোশ্চেনটা দেওয়া আছে দুটো ডাইস, এটাতে আমরা প্রথমে দেখে নেব যে কমন কি আছে।
কিছু তৈরি
কিন্তু দেখো এখানের মধ্যে কি কোনো কমন দেখতে পাচ্ছ? নিশ্চয়ই এখানে কোনো কমন নেই। তো কমন নেই, এরপর দেখে নেব যে এটা স্ট্যান্ডার্ড ডাইস নাকি নন স্ট্যান্ডার্ড ডাইস। তাহলে দেখো যদি স্ট্যান্ডার্ড ডাইস হয় তাহলে কি বলেছিলাম, অপোজিট সংখ্যা পাশাপাশি থাকবে না। তাহলে দেখো এখানে এগুলোর 1-এর অপোজিটে হয় 6, কিন্তু এর পাশে কোথাও 6 আছে? নেই।
ভিআই
3-র অপোজিটে হয় 4, কিন্তু 4 নেই। 2 আর 5 অপোজিটে থাকে, কিন্তু 5-এর অপোজিটে এখানে পাশে কোথাও 2 নেই। এটা তো সেম।
অপোজিট দুইয়ের অপোজিটে থাকে 5, এখানে কোথাও দুইয়ের অপোজিটে 5 আছে?
ভালো বলবি।
সরি, দুইয়ের পাশে এখানে কিন্তু 5 নেই। 3 আর 4 যদি অপোজিটে থাকে
সমস্যা হয়েছে? কালকে
তাহলে পাশাপাশি দেখা যাবে না, তাহলে এটা তো সেম দেখা যাচ্ছে না। তাহলে এটা দেখেই বুঝতে পারছি আমরা যে এটা একটা স্ট্যান্ডার্ড dice. তাহলে যখনই বুঝে গেলাম যে এটা একটা স্ট্যান্ডার্ড dice, তাহলে উত্তর কোনটা হবে? এটাই উত্তর হবে। মানে আমরা বলতে পারবো যদি স্ট্যান্ডার্ড dice হয় তাহলে এটা উত্তর, যে একের অপোজিটে 6, দুইয়ের অপোজিটে 5, তিনের অপোজিটে 4। বোঝা গেছে?
আটা তো এই চুপ চুপ
টাইপ 4-এর এই কোশ্চেনটা তোমাদের জন্য, তোমরা এটা দেখে নেবে যে এটা স্ট্যান্ডার্ড dice নাকি নন স্ট্যান্ডার্ড dice, তারপর একে অপরের অপোজিট সংখ্যাগুলো বের করবে।
25 5 হবে।
এরপর দেখো টাইপ 5।
এরকম অঙ্ক করে বিনিময় পূরক 1 4 3 আর 2 6 4 তার অঙ্ক হচ্ছে অঙ্ক ভালো করে করতে হবে।
টাইপ 5-এ এই যে ছবিটা দেখতে পাচ্ছ, টাইপ 5-এ যেটা হচ্ছে সেটা হচ্ছে ওপেন dice.
ওই অঙ্ক বানানো অঙ্ক বুঝে দিয়েছে
আমি লিখে দিচ্ছি,
তাহলে পড়াশোনা ছাড়তে হবে গরু ধরলে
এটাকে বলা হয় ওপেন dice.
ঠিকই খারাপ বলে না, যদি না অঙ্ক বুঝতে চাইবে আমার তো যদি মনে করি হবে না, তাহলে আমার মনে আমাদের হবে না মনে করি
এটা আমাদের ওপেন dice. তাহলে লুডোর ছক্কাকে তোমরা হয়তো ভাববে যে লুডোর ছক্কাকে এইভাবে এই আকৃতি কিভাবে দেওয়া যাবে। তোমরা যদি দেখো যে কোনো কাগজের বাক্স, যেমন ধরো মিষ্টির কোনো বাক্স, মিষ্টির ঠোঙা যেটা আমরা বলি, সেটাকে যদি আমরা খুলে পড়ে দিই, প্রথম ছটা তলে যদি আমরা খুলে দিই, তাহলে আমরা নিশ্চয়ই এই আকৃতি দেওয়া যাবে, ঠিক আছে?
এটা সাইজ হচ্ছে তো কি
তাহলে এই ক্ষেত্রে আমরা কি করে বুঝবো, যদি এইভাবে থাকে তাহলে কি করে বুঝবো কার অপোজিটে কি রয়েছে?
অঙ্কটা করবে
তার জন্য একটা তোমাদের সূত্র আমি দেখাবো। এই সূত্র অনুসরণ করলে আমরা দেখতে পাবো তার সঠিক উত্তর কি হবে। তাহলে দেখো, এটা হচ্ছে আমাদের 1 নাম্বার, এটা 2, এটা 3, 4,
আমরা ভুল জোগাড় কর কালকে থেকে একটা ফ্রিজে
ঠিক আছে? আর এই দুটো হচ্ছে আমাদের বাকি দুটো, এগুলো আমরা ধরছি না, শুধুমাত্র পরপর যেগুলো আছে সেগুলো 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর। এখানে 1 2 3 4 আছে বলে আমরা 1 2 3 4 ধরছি না। এটা আমাদের হচ্ছে প্রথম, দ্বিতীয়, এখানে যেগুলো লিখেছি এটা হচ্ছে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, ঠিক আছে? তাহলে সূত্রটা হচ্ছে প্রথমের সাথে তৃতীয়, মানে এই যে প্রথম তার তৃতীয় কোনটা এটা, তার মানে একের অপোজিটে রয়েছে 3, দ্বিতীয় সাথে রয়েছে চতুর্থ, মানে দুইয়ের অপোজিটে রয়েছে আমাদের 4, আর এই যে বাকি দুটো, বাকি কি কি থাকলে 5 আর 6, তার মানে 5 আর 6 হচ্ছে একে অপরের অপোজিট সংখ্যা।
এখানে মানে কি এখানে দৈর্ঘ্য 5 ধরি দৈর্ঘ্য 5
তাহলে আমরা এখানে দেখো লিখে দিচ্ছি, তাহলে প্রথমের সাথে তৃতীয় মানে একের অপোজিটে হয়ে গেল, একের অপোজিটে হচ্ছে 3, দুইয়ের অপোজিটে হলো 4,
3, এবারে এক্স এর মান, এই এক্স এর মান বেরিয়ে 5। সূত্র আগে ঠিকঠাক করে বসা ধরে গেলে সবসময় লাগে
তারপরে রয়েছে বাকি দুটো, অর্থাৎ 5-এর অপোজিটে রয়েছে 6।
পরিসীমা 2 ইন্টু দৈর্ঘ্যযুক্ত প্রস্থ, পরিসীমার মান 240 দেওয়া আছে, দৈর্ঘ্যের মান আমি পাইছি 5, প্রস্থর মান
দেখো টাইপ 5-এর আরও একটা কোশ্চেন, সেম কোশ্চেন। তাহলে এটা আমরা কি করব, এটাও সেম, প্রথমের সঙ্গে তৃতীয় অপোজিট, তার মানে দুইয়ের অপোজিটে
5 কিছু কিনা এই অল বাই তার কিনবে কিছু
রয়েছে 3। তারপর হচ্ছে দ্বিতীয় সাথে চতুর্থ, মানে দ্বিতীয় কোনটা, এটা আমাদের দ্বিতীয় আর চতুর্থ এটা, ঠিক আছে।
অ্যান্সার কি আছে?
তাহলে 4-এর অপোজিটে রয়েছে 6।
তো তোর খাতাতে কাজ কি নেই
এবার হচ্ছে বাকি দুটো, সে দুটো অপোজিট, বাকি দুটো কি থাকলো, এটা আর এটা, 1 আর 5, তাহলে 1-এর অপোজিটে রইল 5।
টেকা টেকা করে
বোঝাতে পেরেছি?
টেকা করে এই অ্যাবাউট সূর্যকে রক্ষা করে।
এই কোশ্চেনটা দেখো, এটা কিন্তু আগের দুটোর থেকে একটু আলাদা, ঠিক আছে।
5 সূর্যমণ্ডল
ডাইসটাকে যদি এই আকৃতি দেওয়া হয় তাহলে একে অপরের অপোজিটে কি রয়েছে আমরা বের করব।
বড় পরীক্ষা দিবে, সূর্য মণ্ডল শান্ত মণ্ডল কেন শান্ত মণ্ডল বলা হয় বলতো?
তাহলে এখানে দেখো এটা হচ্ছে প্রথম, এটা দ্বিতীয়, এটা তৃতীয়, কিন্তু কখনোই এটাকে আমরা চতুর্থ বলতে পারি না, ঠিক আছে।
আমাদের বায়ুমণ্ডল কোন স্ফিয়ারে বলা হয়?
এটা প্রথম, দ্বিতীয়, তৃতীয়, এটাও আবার শুরু হচ্ছে প্রথম থেকে, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, ঠিক আছে।
কেন বলা হয়?
এটা হচ্ছে
ওই স্তরটা ঝড় জল বৃষ্টি মানে কোনো রকম কিছু হয় না, ঠিক আছে, বুঝতে পারলি?
প্রথম, দ্বিতীয়,
অন্য উপরে যত উঠবে সেরকম স্তর আছে, স্তরগুলি তো ওইরকম অন্য জায়গায় শান্তমণ্ডলে প্লেন তৈরি করে, এরোপ্লেন এসব যা করে সব চলাচল করে, ঠিক আছে।
তৃতীয়, এটাও সেম, প্রথম, দ্বিতীয়, দ্বিতীয়, এটা তৃতীয়,
ট্রপোস্ফিয়ার পুরো নিচু মণ্ডল, ঠিক আছে, ট্রপোস্ফিয়ারকে শান্তমণ্ডল বলা হয়, ঠিক আছে, ট্রপোস্ফিয়ারকে শান্তমণ্ডল বলা হয়।
সরি তৃতীয়।
উচ্চতা বৃদ্ধির সঙ্গে এই স্তর উষ্ণতার চাপ উভয় কমে। উচ্চতা যত উপর দিকে ট্রপোস্ফিয়ার, ঠিক আছে, উষ্ণতা উভয়
এখানে কিন্তু চতুর্থ কোনো পজিশন আমরা পাইনি, চতুর্থ পাইনি। তাহলে আমরা জানি যে প্রথমের সঙ্গে তৃতীয় হয় অপোজিট, তাহলে প্রথম কি আছে 1 আর তৃতীয় আছে 3, তাহলে আমরা এখানে করতে পারি যে একের অপোজিটে রয়েছে 3,
ঠিক আছে, প্রথমে ঠিক আছে, কোন স্ফিয়ারটা ছিল কোন বায়ু স্তর, বায়ু স্তর মানে বর্ষায় স্তর আমাদের চলাচল চলাচল করে, স্ফিয়ার, ট্রপোস্ফিয়ারকে শান্ত মণ্ডল বলা হয়।
ঠিক আছে। এটা এখন আমরা বাদ দিচ্ছি। এবার এই দিকেরটা দেখে নেবো, এখানেও আমাদের প্রথম আর তৃতীয় পজিশন, তাহলে চারের অপোজিট প্রথম আর তৃতীয়, চারের অপোজিটে রয়েছে 6, চতুর্থ নেই আমাদের, তৃতীয় চতুর্থ হয় কিন্তু এখানে আমাদের নেই চতুর্থ।
তার কারণ হচ্ছে ঝড় জল এসব কিছু হয় না।
তাহলে বাকি থাকলো কোনটা, এখানে 2 থাকলো, এখানে 5 থাকলো, তাহলে এই বাকি দুটো হচ্ছে একে অপরের অপোজিট, তাহলে এটা হয়ে গেল 2 5।
কি বলবে বলে হাওয়ার করে
আজকে এই ক্লাসটা এখানেই শেষ হলো।
বাড়তি দিদাকে আমার বলছে।
আমি ঝাঁটা নিয়ে হাত তিন চারবার মার দিয়েছি, এটা উপর গেল।